Hi friends, technical Subhashis চ্যানেলে নতুন করে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটি থেকে জানবো যে ইলেকট্রিক কেটলি কিভাবে রিপেয়ার করা হয়। কেটলিটি রিপেয়ার করার আগে একবার আমরা উল্টো সাইড দিয়ে একটু দেখে নেব। তো আমরা একটু জুম করে দেখে নিচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটি একটি 1500 ওয়াটের কেটলি। প্রথমে একবার আমরা কেটলিটি চালিয়ে দেখব। তো তার জন্য আমরা কেটলির হোল্ডারটি প্রথমে বসিয়ে নেব, তারপর কেটলিটি হোল্ডারের উপরে আমরা বসিয়ে নেব। কেটলির এই কানেক্টর পয়েন্টের সাথে হোল্ডার কানেকশন হলে তবেই কিন্তু কেটলিতে ভোল্টেজ ইনপুট হবে। তো এখানে আমরা কেটলিটি বসিয়ে নিয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কেটলির মধ্যে একটি ইন্ডিকেটর দেওয়া রয়েছে। ইন্ডিকেটরটি জ্বলছে না এবং জলও গরম হচ্ছে না। তো প্রথমে আমরা কেটলির হোল্ডারটিকে চেক করে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কেটলির হোল্ডারের সাথে একটি এসি কট কানেকশন করা আছে। এসি কটের মধ্যে আমরা যে 3 পিন টপ দেখতে পাচ্ছি, এর মধ্যে একটি ফেজ, একটি নিউট্রাল এবং একটি আর্থিনের জন্য কাজ করে। হোল্ডারের ভিতরের সাইডটি একবার আমরা দেখে নেব। তো একটু জুম করে দেখছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি হোল্ডারের দুই সাইডে দুটি কানেক্টর পয়েন্ট দেওয়া রয়েছে। এই দুটি কানেক্টর পয়েন্ট ফেজ নিউট্রালের জন্য এবং মাঝখানে একটি কানেক্টর পয়েন্ট এটি আর্থিনের জন্য। বন্ধুরা, হোল্ডারটিকে চেক করার জন্য প্রথমে আমরা একটি মাল্টিমিটার নিয়ে নেব এবং মাল্টিমিটারের নবটিকে আমরা কন্টিনিউটি রেঞ্জে সেট করে নেব। তো আমরা কন্টিনিউটিতে সেট করে নিচ্ছি। এরপর মিটারের দুটি প্রপসের মধ্যে যে কোনো একটি প্রপকে এসি কটের ফেজ নিউট্রাল টার্মিনালের মধ্যে যে কোনো একটি টার্মিনালের সাথে কানেকশান করে নেব। তারপর মিটারের দ্বিতীয় প্রপটিকে আমরা হোল্ডারের দুটি কানেক্টর পয়েন্টের মধ্যে যে কোনো একটি পয়েন্টে কানেকশান করে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি রিডিং শো করছে এবং বিপ সাউন্ডও দিচ্ছে। এবার আমরা একইভাবে হোল্ডারের দ্বিতীয় কানেক্টর পয়েন্টকে আমরা চেক করে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানেও মিটারে কিছু রিডিং শো করছে এবং বিপ সাউন্ড আসছে, মানে এই সাইডটিও ভালো আছে। তো এখানে আমরা দেখলাম দুটো টার্মিনালেরই কানেকশান এইখানে আসছে। আর্থিন ছাড়াও কেটলি কাজ করে, তবুও একবার আমরা আর্থিন দেখে চেক করে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আর্থিনটিও ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আমরা দেখলাম যে কেটলির এসি কটের সাথে সাথে হোল্ডারটিও ঠিক আছে। বন্ধুরা, কখনো কখনো এমন হয় যে হোল্ডারের যে দুটি কানেক্টর পয়েন্ট রয়েছে, এই দুটি কানেক্টর পয়েন্টে সালফার পড়ে গিয়ে কানেকশান সঠিকভাবে পায় না। এই রকম কন্ডিশনে কানেক্টর পয়েন্টগুলো একটু ঘষে নিতে হবে। বন্ধুরা, এখানে তো আমরা দেখলাম হোল্ডারটির সাথে সাথে এসি কটটিও ঠিক আছে, তার মানে প্রবলেম এই কেটলির মধ্যেই। তো এবার আমরা কেটলির মধ্যে কি প্রবলেম আছে সেটি চেক করে দেখব। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি এই কেটলিটিকে অফ অন করার জন্য একটি সুইচ দেওয়া রয়েছে। এই সুইচটি খারাপ হয়ে গেলেও কেটলি কাজ করে না। তাছাড়াও কেটলির মধ্যে একটি টিওবি এবং একটি হিটিং এলিমেন্ট কানেকশন করা থাকে, এগুলো খারাপ হলেও কেটলি কাজ করবে না। বন্ধুরা, প্রথমে আমরা কেটলির যে সুইচটি আছে এই সুইচটি চেক করে দেখব। তো তার জন্য আমরা প্রথমে কেটলির উপরের ঢাকনাটি খুলে নেব। কেটলির এই ঢাকনাটি খোলার জন্য যে কোনো একটি টেস্টারের সাহায্যে আপনারা আলতো করে এইভাবে একটু পুশ করলে এই ঢাকনাটি কিন্তু খুব সহজেই খুলে নিতে পারবেন। কেটলির উপরের এই ঢাকনাটি খোলার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটি স্ক্রু দেওয়া রয়েছে। তো একটু আমরা জুম করে দেখব।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি স্ক্রুগুলি জং পড়ে গেছে। এই স্ক্রু দুটি না খুলেও আমরা কেটলির এই সুইচটিকে চেক করতে পারবো, কিন্তু তার আগে বলে দিই, কেটলির এই সুইচটি চেক করার জন্য প্রথমে এই স্ক্রু দুটিকে খুলতে হবে। তারপর হাতলের নিচের সাইডে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানেও একটি স্ক্রু দেওয়া রয়েছে, এই স্ক্রুটিও খুলে নিতে হবে। তাহলে কিন্তু খুব সহজেই কেটলির এই হাতলটিকে আপনারা খুলে নিতে পারবেন। কেটলির হাতলটিকে না খুলেও আমরা এই সুইচটিকে ভিতর থেকে চেক করতে পারবো। তো তার জন্য হাতলটিকে আমরা খুলবো না। যদি সুইচটি খারাপ হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে আমরা হাতলটি খুলব। কেটলির সুইচটিকে ভিতর থেকে চেক করার জন্য এই তিনটে স্ক্রুকে প্রথমে আমরা খুলে নেব। কেটলির উপরে অন্য কোনো ভিডিও দেখার জন্য আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই তিনটি স্ক্রুকে খুলে নেওয়ার পর কেটলির ব্যাক সাইডের কভারটিকে আমরা খুব সহজেই কিন্তু খুলে নিতে পারবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ইন্ডিকেটর দেওয়া রয়েছে। তো প্রথমে আমরা ইন্ডিকেটরটি খুলে নেব, তারপর কেটলির ব্যাক সাইডটিকে আমরা সাইড করে নেব। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কেটলির এই হাতলের মধ্য দিয়ে দুটি ওয়্যার আউটপুট হয়েছে, দুটি রেড কালারের ওয়্যার। এই দুটি ওয়্যার এই দুটি টার্মিনালের সাথে কানেকশান হয়েছে। তো একটু আমরা জুম করে দেখে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই রেড কালারের সুইচের দুটি ওয়্যার এই দুটি টার্মিনালের সাথে কানেকশান হয়েছে। এখন আমরা মিটারের দুটি প্রবসকে সুইচের এই দুটি ওয়্যারের সাথে কানেকশান করে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মিটারে কোনো রিডিং শো করছে না এবং বিপ সাউন্ডও দিচ্ছে না। এবার আমরা কেটলি সুইচটিকে অন করে দেখব, তারপর আমরা আবার নতুন করে চেক করে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মিটারে রিডিং শো করছে এবং বিপ সাউন্ডও দিচ্ছে। তাহলে বুঝতে হবে সুইচটি ঠিকই আছে। কনফার্ম হওয়ার জন্য সুইচটিকে আরেকবার আমরা অফ করে নিয়ে একবার চেক করে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মিটার রিডিং শো করছে না এবং বিপ সাউন্ডও দিচ্ছে না। যেহেতু সুইচটি ভালো আছে তো তার জন্য আমরা কেটলির হাতলটিকে খুলবো না। মাল্টিমিটার ছাড়াও সিরিজ লাইন দিয়ে আপনার সুইচটিকে চেক করতে পারবেন। সিরিজ লাইনে দুটি ওয়্যারকে সুইচের দুটি ওয়্যারের সাথে কানেকশন করলে যদি সিরিজ লাইন শো করে তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে সুইচটি ভালো আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সিরিজ লাইন শো করছে না। এবার আমরা কেটলির সুইচটি অন করে একবার চেক করে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সুইচ বাল্বটি জ্বলছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সুইচটি সম্পূর্ণ ভালো আছে। বন্ধুরা, কেটলির এই সুইচটি খারাপ হয়ে গেলে এই সুইচটি আপনারা যদি মার্কেটে না পান তাহলে সেই ক্ষেত্রে এই সুইচের দুটি টার্মিনাল একসাথে শর্ট করে দিয়ে আপনারা ইলেকট্রিক বোর্ডের সুইচ অন করে কিন্তু কেটলিটিকে চালাতে পারবেন। তাছাড়াও এই সুইচটিকে আপনারা খুব সহজেই কিভাবে রিপেয়ার করতে পারবেন সেটি জানার জন্য কমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, এখানে আমরা দেখলাম যে কেটলির সুইচটি ঠিক আছে। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি একটি রাউন্ড শেপে একটি হিটিং এলিমেন্ট বসানো আছে। হিটিং এলিমেন্টের এই সাইডে একটি টার্মিনাল এবং অপর সাইডে একটি টার্মিনাল দেখতে পাচ্ছি। এই দুটি টার্মিনালের সাথে সিরিজ লাইনের দুটি ওয়্যার কানেকশান করলে যদি সুইচ বাল্ব জ্বলে তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে এই এলিমেন্টটি ঠিক আছে। তো বন্ধুরা, সিরিজ লাইনের দুটি ওয়্যারকে আমরা এই এলিমেন্টের দুটি টার্মিনালের সাথে কানেকশান করে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সুইচ বাল্বটি জ্বলছে, তাহলে বুঝতে হবে এই এলিমেন্টটি ঠিক আছে। হিটিং এলিমেন্টটি তো আমরা চেক করে নিয়েছি। এবার কেটলিতে যে টিওবিটি কানেকশান করা আছে এই টিওবিটি একবার আমরা চেক করে দেখব। তার জন্য টিওবির সাথে যে দুটি ওয়্যার কানেকশান করা রয়েছে এই দুটি ওয়্যারকে প্রথমে আমরা খুলে নেব। এই দুটি ওয়্যারকে খুলে নেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই টিওবিটির মধ্যে এখানে একটি টার্মিনাল এবং অপর সাইডে একটি টার্মিনাল দেওয়া রয়েছে। এই টিওবিটি সম্পর্কে ভালো করে জানার জন্য প্রথমে আমরা এই তিনটে স্ক্রুকে এক এক করে খুলে নেব, তারপর টিওবিটিকে বাইরের দিকে বার করে নেব।
তো বন্ধুরা, এখানে আমরা এই টিওবিটিকে বাইরের দিকে বার করে নিয়েছি। প্রথমেই আমরা দেখেছি যে এই টিওবিতে দুটি টার্মিনাল আছে। এই দুটি টার্মিনালের মধ্যে যে কোনো একটি টার্মিনালের সাথে এই রাউন্ড শেপের যে কানেক্টর পয়েন্ট রয়েছে, এই কানেক্টর পয়েন্টের মধ্যে একটিতে কানেকশান রয়েছে এবং অপর একটি টার্মিনালের সাথে একটি কানেক্টর পয়েন্ট কানেকশান রয়েছে। টিওবিটি চেক করার জন্য সিরিজ লাইনের দুটি ওয়্যারের মধ্যে যে কোনো একটি ওয়্যারকে আমরা টিওবির যে কোনো একটি টার্মিনালের সাথে কানেকশান করে নেব এবং সিরিজ লাইনের অপর ওয়্যারটি গোল রাউন্ড শেপের কানেক্টর পয়েন্টের মধ্যে যে কোনো একটি কানেক্টর পয়েন্টের সাথে কানেকশান করে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ধারের কানেক্টর পয়েন্টের সাথে কানেকশান করলে সিরিজ বাল্বটি জ্বলছে, তার মানে মাঝখানে কানেক্টর পয়েন্টের সাথে কানেকশান করলে সিরিজ বাল্ব জ্বলবে না, তার মানে এটি ঠিক আছে। এবার আমরা দ্বিতীয় টার্মিনালটার সাথে ভিতরে কানেক্টর পয়েন্টটিকে কানেকশান করে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সিরিজ বাল্ব জ্বলছে না। এবার আমরা ধারের কানেক্টর পয়েন্টের সাথে কানেকশান করে দেখব। তো কোনোটাতেই সিরিজ বাল্ব জ্বলছে না, তাহলে বুঝতে হবে এখানে কানেকশানটি ডিসকানেক্ট হয়ে গেছে, তার মানে এই টিওবিটি কিন্তু খারাপ হয়ে গেছে। আপনারা এই টিওবিটিকে রিপেয়ার করেও চালাতে পারেন। এই টিওবিটির মধ্যে থার্মোস্টেটের মতো দুটি প্লেট দেওয়া থাকে, এই সাইডে একটি ক্যামেরায় ঠিকভাবে আসছে না এবং অপর সাইডে একটি প্লেট দেওয়া রয়েছে। প্লেটগুলিকে আমরা ভালোভাবে দেখার জন্য এই টিওবির পিছনের কভারটিকে প্রথমে আমরা খুলে নেব। এই কভারটি খুলে নিলেই আমরা এর ভিতরে দেখতে পাচ্ছি টিওবির এই সাইডে থার্মোস্টেটের মতো একটি প্লেট দেওয়া রয়েছে। ইলেকট্রিক আয়রনের মধ্যে যেমন দুটি প্লেট দেওয়া থাকে এবং ওভারহিট হয়ে গেলে প্লেট দুটির মাঝখানে কিছু গ্যাপ হয়ে যায়। তো আমরা আরও ভালো করে দেখার জন্য একটু জুম করে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই দুটি প্লেটের মাঝখানে কিছুটা গ্যাপ হয়ে যাচ্ছে। ওভারহিটের কারণে দুটি প্লেটের মাঝখানে এইভাবে গ্যাপ হয়ে গেলে লাইনটি কিন্তু ডিসকানেক্ট হয়ে যায়। তাছাড়াও দুটি প্লেটের মাঝখানে সালফার পড়ে গেলেও কানেকশন ঠিকভাবে পায় না, তখন আপনারা এইভাবে ঘষে নিতে পারেন। বন্ধুরা, যেমনটা আমি বললাম, দুটি প্লেটের মাঝখানে স্পার্কিং পড়ে গেলে আপনারা ঘষে নিয়েও চালাতে পারেন, কিন্তু স্পার্কিং একবার হয়ে গেলে এখানে ঘষে নিয়ে চালালেও এই টিওবিটি বেশি দিন লাস্টিং করে না। তো সেই ক্ষেত্রে আমরা একটি নতুন টিওবি কানেকশান করব। তো বন্ধুরা, তার জন্য আমি মার্কেট থেকে একটি নতুন টিওবি নিয়ে এসেছি। বন্ধুরা, এই টিওবিটির বেশি দাম নয়, আপনারা এই টিওবিটি লোকাল মার্কেট থেকে মাত্র 60 টাকার বিনিময়ে কিনতে পারবেন। বন্ধুরা, এই টিওবিটি কানেকশান করার আগে আপনারা সকল সময় টিওবিটি একবার চেক করে নেবেন। তো আমরা একবার এই টিওবিটি চেক করে নেব। তার জন্য সিরিজ লাইনের একটি ওয়্যারকে যে কোনো টার্মিনালের সাথে কানেকশন করে নেব এবং অপর ওয়্যারটি আমরা ধারে কানেক্টর পয়েন্টের সাথে কানেকশন করে নেব। এবার আমরা মাঝখানে কানেক্টর পয়েন্টের সাথে কানেকশন করে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সিরিজ বাল্বটি জ্বলছে। এবার আমরা টিওবির দ্বিতীয় টার্মিনালের সাথে ধারে কানেক্টর পয়েন্টটিকে কানেকশন করে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সিরিজ বাল্ব জ্বলছে, তাহলে বুঝতে হবে এই টিওবিটি সম্পূর্ণ ভালো আছে। টিওবিটিকে কেটলির সাথে নাট বোল্ট দিয়ে টাইট করার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি জায়গা দেওয়া রয়েছে, এর মধ্যে দুটি কাছাকাছি এবং একটি দূরে আছে। কেটলির মধ্যেও একবার আমরা দেখে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কেটলির মধ্যে দুটি বোল্ট দেওয়া রয়েছে কাছাকাছি এবং একটি বোল্ট দেওয়া রয়েছে দূরে। সেই হিসাবে আমরা টিওবিটিকে কেটলির মধ্যে বসিয়ে নেব। তারপর এর তিনটি নাট আমরা এক এক করে কানেকশান করে নেব। এই তিনটি নাট লাগানোর পর আমরা একটি নোজ প্লাস নিয়ে নেব। তারপর এই নোজ প্লাসের সাহায্যে আমরা তিনটি নাটকে খুব ভালো করে টাইট করে নেব। এখন আমরা কেটলি থেকে যে দুটি কানেকশান ওয়্যার খুলেছিলাম সেই দুটি ওয়্যারকে কানেকশান করে নেব। এর মধ্যে একটি ওয়্যার আউটপুট হয়ে সুইচে যায় এবং একটি ওয়্যার আউটপুট হয়ে এলিমেন্টে যায়। এবার আমরা কেটলির ব্যাক কভারটিকে সেট করে নেব, কিন্তু তার আগে যে ইন্ডিকেটরটি কানেকশান ছিল সেই ইন্ডিকেটরটি আমরা ব্যাক কভারের মধ্যে ইনপুট করে নেব।
তারপর আমরা দেখতে পাচ্ছি কেটলির ব্যাক কভারে একটি কাটা অংশ রয়েছে। এই কাটা অংশটি আমরা কেটলির হ্যান্ডেলের সাইডে সেট করে নেব। তারপর কেটলির নিচে যে তিনটি স্ক্রু পয়েন্ট রয়েছে, এইখানে তিনটি স্ক্রু কানেকশন করে নিলে কিন্তু কেটলিটি সম্পূর্ণভাবে সেট হয়ে যাবে। এবার আমরা কেটলিটিকে চালিয়ে দেখব। তো তার জন্য কেটলির হোল্ডারটিকে প্রথমে আমরা বসিয়ে নেব, তারপর কেটলিটি হোল্ডারের উপরে বসিয়ে নেব। বন্ধুরা, আপনারা এইভাবে কেটলিটি না চালিয়ে কমসে কম কেটলির মধ্যে কিছু পরিমাণে জল দিয়ে নিয়ে তারপরে কেটলিটি চালাবেন। তো এখানে আমরা কিছু পরিমাণে জল ঢেলে নিচ্ছি। জল ঢালার পর কেটলিটিকে আমরা চালিয়ে দেখব। বন্ধুরা, সকল সময় মনে রাখবেন, খালি কেটলি চালালে কেটলির হিটিং এলিমেন্টটি কেটে যেতে পারে। তো এবার আমরা কেটলির সুইচটি অন করে নেব। সুইচটি অন করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে কেটলির ইন্ডিকেটরটি জ্বলতে শুরু করেছে। এইভাবে কিছু সময় রাখার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে কেটলির থেকে ভাপ বার হচ্ছে। একবার আমরা কেটলির ভিতরে দেখে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কেটলির ভিতরে জল কতটা গরম হয়ে গেছে। তো বন্ধুরা, thank you for watching my video.